প্রথম দিনই যারা প্রতিশ্রুতি ভঙ্গ করলো, সরকারি দল হিসেবে তারা যে সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল না, এটা গণভোটের যে গণরায় এসেছে হ্যাঁ এর পক্ষে, সংস্কারের পক্ষে, সেই রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে এবং প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে। সরকার গঠনের প্রথম দিনই যারা প্রতিশ্রুতি ভঙ্গ করলো, তাদের কাছ থেকে এই দেশ, জাতি বা আমরা কি আশা করব, সেটা সবার মনেই প্রশ্ন তৈরি হয়েছে। সরকার গঠনের প্রথম দিনই
সংসদ সচিব আমাদেরকে জিজ্ঞেস করলেন যে, স্যার, সকালবেলা সরকারি দল তারা শপথ নিয়েছেন, তারা শুধু সংসদ সদস্য হিসাবে শপথ নিয়েছে, আপনারা কি করবেন? আমরা তখন বললাম যে আমরা দুটিরই শপথ নিতে এখানে এসেছি। আমাদেরকে সংসদ সচিবালয় থেকে যে পত্র বা চিঠি, দাওয়াতনামা দেওয়া হয়েছিল, সেখানে দুইটি শপথের কথা উল্লেখ ছিল। বলা হয়েছিল সংসদ সদস্য হিসাবে আমরা প্রথমে শপথ নিব, একটা সাদা ফর্ম আমাদেরকে বিলি করা হবে, প্রয়োজনীয় লেখাজোখা শেষ করে আমরা সেটা জমা দেব। আরেকটা শপথ হবে জুলাই চার্টার এবং গণভোটের যে প্রজ্ঞাপন হয়েছিল তার ভিত্তিতে সেই শপথটা গণভোটের শপথ, সংস্কারের শপথ। তো এখানে সংস্কার পরিষদ সদস্য হিসাবে আমরা আরেকটা শপথ নেব। দেখেন, এটা তো সরকারি দল তাদের চয়েসের মানুষ নিয়েছে, তবে আমরা এটাকে ফেয়ার মনে করি না। যারা ইন্টারিম গভর্নমেন্টের পার্ট ছিলেন, তারা আবার একটা রাজনৈতিক গভর্নমেন্টের অংশ হবেন, তাহলে তারা কতটা নিরপেক্ষ ছিলেন, ছিলেন না, সেই জায়গায় প্রশ্ন উঠতেই পারে। আমরা এটাকে খুব বেশি আমরা ফেয়ার মনে করি না। দেখেন,
আমি সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি, তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং পরিষদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ।
কারণ এই মোমেন্টামটা
হ্যাঁ, উপরে যাবো, উপরে যাবো। ভাইয়া ভাইয়া ভাইয়া, মাত্র আসছি তো, যাবো।
ভাই, সামনে থেকে সরাই দেন না।
এই পিছনে দেখেন
ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, তিনি এইমাত্র প্রবেশ করছেন জানাজার করার জন্য।
আমরা দেখতে পাচ্ছি শহীদ ওসমান হাদির নামাজের জানাজায় অংশ নেওয়ার জন্য হাসনাত আবদুল্লাহ,
অনেকে হাসনাত আবদুল্লাহ আমরা দেখেছিলাম।
সারজিস আলম এবং
এছাড়া রাশেদ খানকে আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের রাশেদ।
রাশেদ খান।